এই যে দেয়ালটা দেখছেন, এই অবস্থায় আছে এখন। কিছুক্ষণ পরে কি হয়ে যায় দেখবেন। এই যে চালু হয়ে গেছে কারুকার্য, দেখতে থাকুন। এরপর এগুলো কোথায় যে সাঁটানো হবে। এই যে আরম্ভ করে ফেলেছে, অনেকটাই কাজ এগিয়ে ফেলেছে। এই একজন আছে আর এই একজন।
এটা ধর, এটা ধর।
এই যে
আস্তে।
সহ্য করতেই হবে, ইচ্ছা হয়েছে লাগাবে, না লাগাতে দিলেও অশান্তি, করুক। ফুটবল প্লেয়ার, আপনি কি ওখানে ফুটবল খেলবেন?
এখানে আমার গুরুদেবকে টাঙাবো।
আপনার গুরুদেব কি?
গুরুদেবকে ধরে টানিয়ে দেবে বলছি।
আপনার গুরুদেব কে?
মেসি,
কে?
লিও Leo.
Lionel Messi, Leo Messi.
আচ্ছা, আপনার মেসি ওখানে ঝুলে যাবে তাহলে?
মানে কি, মানে এখানে স্থান দেবো গুরুদেব।
আচ্ছা,
ও গুরুদেব স্থান।
তাই দেবেন।
আমি আরো রাগাই তখন আমি গান দিয়ে ফেলবো।
কি কি হয়েছে?
কিছু নয়।
কিছু নয়। কতক্ষণে হাতাহাতি হবে সেই অপেক্ষায় আমি রয়েছি। কি হয়েছে? কি বলছিস গুজগুজ করে?
বাবা বাবা বলে বাবা জানি।
ঠিক করে ধর না,
আজকে দুজনের যে কি করে মতের মিল হলো সেটাই তো ভাবছি।
দাঁড়া আমাকে উঠতে দে।
বাস বাস গেল, পড়বে পড়বে।
এই পড়ে যাবো রে।
ভাই যা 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 যা, আমি জানি তো। তুই ওপর দিকে তোল, ওপর দিকে তোল,
হ্যাঁ, নারদ নারদ।
নিচের দিকটা একটু নামা। এখানটা এইখানটা কেন তুই এরকম করে করে রেখেছিস?
না দিচ্ছি। ও নে নে নে, দাঁড়া, আমি দাঁড়া, আমাকে একটু ছাড়, তুই একটু ছাড়, নে বসি দে।
এই দিকটা।
এবার তুই আয়।
ও ঠিক আছে,
যাক, হলো সম্পন্ন।
ঠিক কর, ওখানটা ঠিক কর, চিপে ঠিক কর।
কারণ এরপরটা আবার এলে
তুই নাম, তুই নাম,
হয়ে গেছে, ছাড়।
বাকিটা হবে। যেটা এসছিল আজকে লাগানো হলো, আবার অর্ডার দেবেন।
ওপর দিকে তোল।
করছে ভগবান জানে লাস্ট অব্দি যে কি হয়ে দাঁড়াবে এখানটায়।
মুখটা কর একবার, কর কর।
না।